সুপ্রিয় মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সবাইকে আজকে আমরা প্রজেক্ট থেকে আমাদের যে রেণুগুলা আছে এই রেণুগুলা উঠায় দেখাবো, পাশাপাশি ধানি এবং পোনাটাও দেখাবো।
আস্তে আস্তে ওই দেখ, ওই দেখ কিভাবে তোলে।
তো দেখতে পাচ্ছেন প্রজেক্ট থেকে রেণুটা উঠানো হচ্ছে। বর্তমানে আমাদের কাছে বাংলা এবং ক্যাটফিশ উভয়ই রেণু এবং ধানি পোনা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা মূল্যে সংগ্রহ করতে পারবেন।
কয়দিন আছে? 4 দিনে তো মাছ বড় হওয়ার কথা।
এই যে রেণুটা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের রেণুটা দেখুন, এটা হলো আমাদের G3 রুই মাছের রেণু। এবং এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আরও একটা মাছ আমরা উঠাচ্ছি, এটা মিনার জাপানি। আপনারা যে হাঁপাগুলা দেখে থাকবেন আমাদের এই ভিডিওতে, মূলত আমরা প্রজেক্টে হাঁপাগুলা করে রাখি। এখানে বাংলার যত প্রকার মাছ আছে এবং ক্যাটফিশের যত প্রকার মাছ আছে সব আমরা এই হাঁপাতে এক একটা হাঁপার ভিতরে এক একটা গ্রেড করে রাখি। এই যে আপনারা মাছের কালেকশনগুলো দেখতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি।
টাইম নেই গাড়ি
তো যে সকল মাছ চাষি ও খামারি ভাইয়েরা এই সকল মাছগুলা সংগ্রহ করতে চান তাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে মেসেজ দেবো যে মাথার মাছটা আপনারা সবসময় সংগ্রহ করবেন।
গাড়িতে পাঠাই দেবো।
মাথার মাছ কোনগুলা এটা আপনারা দেখতে পারছেন যে আমরা একটা জাল বা সেকনি যেটা বলে থাকেন, আমরা যে জালটা বেঁধে রাখছি এই জালের ভিতরে মাছগুলা ছেড়ে দিচ্ছি। অতএব এখানে একটা জালের যে সাইজটা আছে এই ফাঁক থেকে আপনার ছোট মাছগুলা বের হয়ে যাবে এবং বড় মাছগুলা, যেটাকে আমরা মাথার মাছ বলে থাকি, সেকনি করা মাছ যেটা বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন আমরা হলো সেকনি করা মাছটা আলাদা হাঁপায় রাখতেছি গ্রেটিং করে, এবং ছোট মাছটা কিন্তু হাঁপাই থেকে যাচ্ছে। তো মাছ চাষি ভাইদেরকে একটা কথাই বলবো, যখন আপনারা মাছ চাষের জন্য কোনো মাছ নির্বাচন করবেন অবশ্যই মাথার মাছটা আপনারা সেকনি করা মাছটা এটা সংগ্রহ করবেন। মাথার মাছ বলতে এটাকে মা মাছ বলে থাকে। আর অবশ্যই আপনারা জানেন যে মা মাছটা সবসময় পুরুষ মাছ থেকে বড় হয়ে থাকে এবং কালচারেও আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন। কারণ আপনার পুকুরে আপনি যত মা মাছ সংগ্রহ করতে পারবেন তত আপনি ওই মা মাছটা দ্রুত বড় করতে পারবেন, অতএব বাজারজাত করতে পারবেন। তো এই জন্যই বলবো যে মাথার মাছ, সেকনি মাছ, সেকনি করা মাছ বা মা মাছ যে যে নামেই বুঝে থাকেন না কেন, এই মাছগুলা মূলত আপনারা চাষের জন্য সংগ্রহ করে থাকবেন। আর আপনাদেরকে আরও কিছু মাছ এখন আমরা দেখাবো, যেটাকে রুই মাছ বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের রুই মাছ। অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনার 200-250 লাইনের রুই মাছটা দরকার, গ্লাস কাপ দরকার, সিলভার দরকার। তাদেরকে বলবো যে আমাদের কাছে আপনারা এভরিথিং যে কোনো মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা রেণু থেকে শুরু করে বড় পোনা পর্যন্ত আপনাদেরকে সকল প্রকার সার্ভিস দিতে পারবো। আর তার জন্য অবশ্যই আমাদের ভিডিওর উপরে কামরুল মৎস্য হ্যাচারির যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার ঠিকানায় হোম ডেলিভারি সুব্যবস্থা আছে। তো এই ছিল আমাদের আজকের মতন মাছের বিষয় নিয়ে ভিডিও, কিভাবে আপনারা মাথার মাছ সংগ্রহ করবেন, এই ছিল আমাদের এই ভিডিওতে একটা মেসেজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার মাছ চাষ সফল হোক এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।